তোলাবাজ দুর্নীতিগ্রস্তদের অবাধ স*ন্ত্রাসের লাইসেন্স দিতে চায় তৃণমূল। তাদের বাধা দেওয়াতেই বাংলায় কেন্দ্রীয় এজেন্সির ওপর বারবার হামলা হচ্ছে। রবিবার জলপাইগুড়িতে বিজেপি প্রার্থী জয়ন্ত রায়ের সমর্থনে জনসভা থেকে এই দাবি করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. Narendra Modi তৃণমূলকে হুঁশিয়ারি দিয়ে বলেন, চারই জুনের পর দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ করবে তার সরকার। এদিন প্রধানমন্ত্রী বলেন, তৃণমূল চায় তাদের তোলাবাজদের, দুর্নীতিগ্রস্ত নেতাদের অবাধ স*ন্ত্রাসের লাইসেন্স দেওয়া হোক। তাই যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা আসে তখন তৃণমূল তাদের ওপর হামলা করে, অন্যদের দিয়ে হামলা করায়। তৃণমূল আইন ও সংবিধানকে ধ্বংস করার দল। এরপরেই সন্দেশখালীর প্রসঙ্গ তোলেন প্রধানমন্ত্রী। বলেন, সন্দেশখালীতে কি হয়েছে তা গোটা দেশ জানে। সেই মা বোনেদের ওপর কিভাবে জঘন্য অত্যাচার করেছে তা গোটা দেশ জানে। পরিস্থিতি এতটাই খারাপ যে এখানে সমস্ত বিষয়ে আদালতকে হস্তক্ষেপ করতে হচ্ছে। এখানে চারিদিকে তৃণমূলের সিন্ডিকেট বাজ চলছে, মানুষ অত্যাচার সহ্য করতে বাধ্য হচ্ছে। সন্দেশখালীর অপরাধীদের কি কঠোরতম সাজা হওয়া উচিত? তাদের বাকি জীবন কি জেলে কাটানো উচিত? রেশন দুর্নীতি, নিয়োগ দুর্নীতিতে যুক্ত শাস্তি হওয়া উচিত। এদিন আরও একবার সরকারি চাকরির জন্য টাকা দিয়ে প্রতারিতদের টাকা ফেরানোর কথা বলেন মোদি। বলেন, আমি আজ বাংলার মাটিতে দাঁড়িয়ে গ্যারান্টি দিচ্ছি, যারা দুর্নীতি করে টাকা আয় করেছে ইডি তাদের প্রায় তিন হাজার কোটি টাকার সম্পত্তি অ্যাটাচ করেছে। আমি আইনি পরামর্শ নিচ্ছি। শিক্ষক নিয়োগ ও সরকারি নিয়োগ দুর্নীতিতে যাদের টাকা লুট হয়েছে তাদের মধ্যে যারা টাকা দিয়েছেন বলে প্রমাণিত হবে তাদের টাকা আমি ফেরত দেব। এদিনের সভা থেকে তৃণমূলকে হুঁশিয়ারি দিয়ে প্রধানমন্ত্রী বলেন, তৃণমূল বাম ও কংগ্রেস ইন্ডি জোটের সদস্য, এরা একে অপরের দুর্নীতিকে ঢাকতে নেমেছে। আমি আপনাদের কথা দিচ্ছি, চারই জুনের পর আমাদের সরকার দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে আরও পদক্ষেপ গ্রহণ করবে। এটা মোদির গ্যারান্টি। তিনি বলেন, আমি চাই সরকারি প্রকল্পের সুবিধার টাকা সরাসরি সাধারণ মানুষের কাছে যাক, কিন্তু তৃণমূল বলে তাদের হাতে ওই টাকা দিলে দিতে হবে। দুর্নীতিগ্রস্তদের হাতে গরিব মানুষের প্রাপ্য টাকা কি আমার তুলে দেওয়া উচিত? কখনোই না। গরিবের টাকা আমি তৃণমূলকে লুট করতে দেব না।